নজর রাখবো পরবর্তী সংবাদে। চিকিৎসক এবং নার্সের অভাবে বিঘ্নিত হচ্ছে চিকিৎসা পরিষেবা, রোগীর চিকিৎসা পরিষেবা বিঘ্নিত এবং এই ছবি ধরা পড়েছে সোনামুড়া কাঠালিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। অভিযোগ করেছেন খোদ কর্তব্যরত এক নার্স। এমনটাই জানা গেছে। এমনিতেই প্রচন্ড গরম, তার সঙ্গে আবার বাড়ছে বিভিন্ন ধরনের রোগ, যেমন রয়েছে জ্বর থেকে শুরু করে পেট খারাপ, বিভিন্ন সমস্যা রয়েছে, যার ফলে হাসপাতালমুখী হচ্ছেন রোগীরা। এমন অবস্থায় দাঁড়িয়ে ক্রমবর্ধমান রোগীদের পরিষেবা দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। এই অভিযোগটা আজকে সরাসরি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন কর্তব্যরত এক নার্স। কি বলছেন তিনি, শুনুন।
আসলে আমি যখন আইসি agartala তে, আমি তো জীবিত আসছিলাম, আমি আইসিলে চারজন পাইছি।
হুম হুম। চারজন আসিল আগে, এখন
তো চারজনের ভিতরে বিভার স্যার তাই পিজি লেগা করবো দেখা, তাই এখানতে কোনখানে জানি গেছে হেজামারা।
হুম হুম
তো বিভার স্যারের পরে এরপরে গিয়েছিল অনিতা ম্যাডাম আইসি।
হুম।
তো অনিতা ম্যাডাম তখন অসুস্থ, তাই ছুটি গেছে।
এখন নার্স কয়জন আছে? নার্স,
চারজন আছে, আমরা এদিকে শিফটিং ডিউটি চারজন,
ডাক্তার আছে দুইজন, রুগী তো বেশি।
ডাক্তার দুজন। আর রুগী বেশির কথা কই আর কি লাভ, রুগী প্রচুর।
গরমের যন্ত্রণায় রুগীর।
স্যারতারাও অনেক সময় কি করে 1.5 দিন করে ডিউটি করে, 2 দিন করে ডিউটি করে, নাইটও তো প্রচুর খারাপ যায়, তো 2 দিন করে ডিউটি করানো খুব কষ্ট।
হুম হুম হুম
আর আমরা রইল গিয়া, আমরা যদি নাইট করি তাইলেই হোক, এক্সট্রা কোনো সিএল ইএল বা সিসিএল সব বন্ধ।
হুম।
কারণ হচ্ছে চারজন আমরা, রীতা দাস, আমরা শিফটই চারটা, morning evening night, night off.
কি নাম আপনার? আপনার নাম কি? গীতা দাস। হুম হুম
যে কেউ ছোট বাচ্চা আছে, বাচ্চা অসুস্থ হইতে পারে, ঘরে অসুস্থ বাচ্চাটারে রাখিয়া ডিউটিতে আইলে কি কারো মন বইব না? মনটা নিশ্চয়ই বাচ্চার কাছে থাকবো।
হুম
তাহলে একটা দিন যে হ্যাঁ আমার হঠাৎ করে আজকে একটা দিনে ছুটি লাগতেছে, এই ছুটিটাই তো হইতো না।
হুম।
তাহলে আমি যদি ছুটি নেই এখানে খালি থাকবো, এরকম হয়ে গেছে অবস্থা।
তাহলে কয়জন মোট নার্স?
মোট বলতে পাঁচজন, কিন্তু একজন তো ওপিডি করে, তো ওপিডি তো তাই রয়েছে গিয়া, ওপিডি ওই বন্ধের দিনে বন্ধ, এমনিতে তো রোজ দিন ওই আইতে লাগে।
হুম হুম হুম।
আর আমরা রয়েছে গিয়া এখানে শিফটিং এ চারজন।
আচ্ছা।
আপনারা শুনলেন সেই কর্তব্যরত সেবিকার বক্তব্য। এই নিয়ে চলে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে আমাদের প্রতিনিধি অমিত দত্ত। অমিত, বিষয়টা একটু যদি তুলে ধরো।
হ্যাঁ, কাঠালিয়া ব্লকের অন্তর্গত যে সোনামুড়া মহকুমার কাঠালিয়া ব্লকের অন্তর্গত যে সিএসসি সেন্টার রয়েছে, যে কাঠালিয়া যে সিএসসি সেন্টার রয়েছে, সেখানে কিন্তু 20 শয্যা বিশিষ্ট যে রয়েছে রোগীদের জন্য 20 শয্যার ব্যবস্থা রয়েছে। তো বর্তমান যে জ্বর সর্দি থেকে শুরু করে বিভিন্ন পেটের অসুখ নিয়ে বিভিন্ন যে রোগীরা ভর্তি হচ্ছে তার পরিমাণটা কিন্তু এখন ক্রমবর্ধমান। তো তার উপর যে চিকিৎসকরা ছিল বর্তমানে কিন্তু চারজন চিকিৎসকের মধ্যে মাত্র দুজন চিকিৎসক রয়েছে, পাশাপাশি নার্স পাঁচজনের মধ্যে রয়েছে চারজন। তো তাদের দ্বারা এই ক্রমবর্ধমান যে রোগীদের পরিষেবা দেওয়াটা এখন অনেকটাই কষ্টকর হচ্ছে। একই তো সিট মাত্র 20টা রয়েছে, তাই রোগীরা এখন কিন্তু এক সিটে কোথাও কোথাও দেখা যাচ্ছে দুজন রোগীও একই সিটে রয়েছে বা কোথাও বারান্দায় বা মেঝেতে রোগী রয়েছে। তো তাদেরকে সার্বিকভাবে পরিষেবা দিতে গিয়ে তাদের অনেকটাই হিমশিম খেতে হচ্ছে। তো সেক্ষেত্রে রোগী সহ প্লাস কর্মীদেরও একটা দাবি উঠেছে সেখানে যেন তাদেরকে অতিরিক্ত আরো দুজন চিকিৎসকের ব্যবস্থা করে দেওয়া হয়, প্লাস নার্সের ব্যবস্থাও যেন করে দেওয়া হয়। যে এগুলি করে দিলে সেখানে কিন্তু পরিষেবা দেওয়াটা তারা সঠিকভাবে পরিষেবা দিতে পারবে এবং রোগীদের ভালোর কথা চিন্তা করেই কিন্তু সেখানে তারা এই কথাগুলি বলেছে।
কি মনে হচ্ছে অমিত, আজকে এই যে চিকিৎসকের অভাব, আজকে নার্সদের অভাব, তাই সেই জায়গা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছেন, যিনি আজকে তিনি খোদ স্বাস্থ্য দপ্তরে রয়েছেন এবং সেই জায়গা থেকে তিনি বারবার ঢেলে সাজানোর কথাই বলছেন যাতে কোনো রকমের যেন গাফিলতি না থাকে, কিন্তু সেই জায়গা থেকে আজকে লক্ষ্য করা গেছে অভাব, চিকিৎসকের অভাব, যার খেসারত পোহাতে হচ্ছে আজকে মুমূর্ষু রোগীদের। যদি সেখানে বিপত্তি ঘটে যায় তাহলে বা কি হবে? তাহলে কি সেখানে দপ্তরের কোনো গাফিলতি রয়েছে কিংবা সেখানে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না, যার কারণে কি এই অভাব আজকে লক্ষ্য করা যাচ্ছে?
হ্যাঁ, একদমই বিষয়টা ঠিক। কিছুদিন পূর্ব যেটা জানা যায় যে 100 জন নার্স নেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে এই নার্সদের মধ্যে থেকে যদি সেখানেও কিছু নার্সের ব্যবস্থা করে দেওয়া হতো আর সঠিকভাবে দপ্তরের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, কর্তৃপক্ষ যদি সঠিকভাবে দৃষ্টি দিয়ে প্রত্যেকটা যে স্বাস্থ্য কেন্দ্রগুলি রয়েছে সেটাকে পর্যবেক্ষণ করে কোথায় কি প্রয়োজন সেগুলো যদি পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে কিন্তু রুগীদের অনেকটাই ভালো হয়। আর পাশাপাশি রুগীদের ঠিক মধ্যেও কিন্তু এই আবেদনটা উঠেছে যে যেখানে মহকুমার একটি মানে পুরনো এই হাসপাতাল যার সুনামও রয়েছে পরিষেবার ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে বর্তমানে যদি এরকম পরিস্থিতি দাঁড়ায় তো সেখানে কিন্তু তার সুনামে কিছুটা হলেও হানি ঘটবে।
তবে এই যে সমস্যা নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়াচ্ছে, তাতে করে দপ্তর কি আদৌ মুখ খুলছে, আদৌ কি কিছু বলছে যে আশ্বাস করা হচ্ছে যে এই সমস্যার সমাধান করা হবে অতি দ্রুত?
সমস্যাটি নিয়ে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছেন বলে ওনারা বলেছেন, কিন্তু তারা তার কোনো সদুত্তর এখনো পায়নি। তাই তারা রোগীরাও প্লাস কর্মীরাও কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন।
একেবারে অমিত, ধন্যবাদ। আপনারা শুনলেন এবং সেই সঙ্গে কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র সোনামুড়া মহকুমার নদীর দক্ষিণে সবচেয়ে পুরনো হাসপাতাল। আর এই হাসপাতালে নাকি এখন চিকিৎসকের অভাব, নার্সদের অভাব, সঙ্গে ধনপুর, নদিয়া, কাঠালিয়া, মনাই পাথর, থলিবাড়ি, ভবানীপুর থেকেও রোগী আসে। পরিবেশগত কারণে ক্রমেই বাড়ছে রোগীর সংখ্যা, কিন্তু সেই ক্ষেত্রে ক্রমবর্ধমান রোগীদের সঠিক পরিষেবা দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে সেবিকারা। যদিও এই নিয়ে অভিযোগ উঠতে শুরু করেছে, তবে কি দপ্তরের গাফিলতি এবং কিংবা সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন চাইছে স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজাতে, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি কালিমা লিপ্ত করতে চাইছেন দপ্তরের একাংশ দায়িত্বপ্রাপ্ত কর্তাবাবুরা, এমনটাই প্রশ্ন তুলছেন ওয়াকিবহাল মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।